কিছু কিছু মানুষ আছে দেখবেন হঠাৎ করেই আমাদের জীবন থেকে হারিয়ে যায়। আমাদের জীবনের অনেক কিছু ওলট পালট করে দিয়ে সব রকম যোগাযোগের রাস্তাও বন্ধ করে দেয়। অনেক আকুতি মিনতি, হাজার কান্নাকাটি করলেও তারা আর ফিরে তাকায় না। তুমি হয়তো কোনো ভুল করনি বা হয়তো অজান্তে করেছ, তাদের কাছে তা জানতে চাইলেও তারা জানায় না। তারা তখন বোঝে শুধুই নিজের টুকু। সময়ের টানে তুমিও হয়তো ভুলতে শুরু করেছো অনেক কিছু, বা ভুলেও গেছো অনেক। গুছিয়ে নিতে চাইছো নিজেকে, ভেঙে যাওয়া মনের টুকরোগুলোকে জোড়া লাগিয়েছো অনেক কষ্টে। এগিয়ে যেতে চাও আবার নিজের জীবনের বাকি অংশটুকুকে সুন্দর করে তোলার জন্য। হঠাৎই দেখবে তখনই তোমার দরজায় তারা আবার কড়া নাড়ছে, ফিরে আসতে চাইছে। এবার যদি তুমি ওই দরজা আর একবার খুলে দাও, ভুল করলে। ও দরজা আর কখনো খুলতে নেই, কারণ সে এসেছে শুধুমাত্র নিজের স্বার্থে, মোটেই তোমার জন্য নয়। স্বার্থ মিটলে আবারও চলে যেতে পারে, তোমার ওই সদ্য গোছানো মনটাকে এক্কেবারে চুরমার করে দিয়ে।